গ্রীষ্মকালে আমাদের দেশে প্রচুর ফল পাওয়া যায়। বৈচিত্র্যপূর্ণ আর রসালো নানা মৌসুমি ফলের সমারোহ ঘটে এ সময়। আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি রসালো ফল শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। পাকা আম ভিটামিন এ সমৃদ্ধ ফল। এছাড়াও আমে ভিটামিন বি, ভিটামিন সি এবং ক্যালসিয়াম থাকে। জাম এ vitamin A, vitamin B, vitamin C, calcium, potassium এবং ম্যাগনেসিয়াম থাকে। সুস্বাদু এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল হলো আনারস, যা সর্দি কাশি ও রক্ত সঞ্চালনায় বিশেষ ভূমিকা পালন করে। তরমুজে আছে lycopene, amino acid, vitamin, potassium, magnesium ও পানি। পেঁপে প্রায় সারা বছরই পাওয়া যায়। পেঁপেতে আছে প্যাপাইন। কোষ্ঠকাঠিন্য কমাতে পাকা পেঁপে খুব কার্যকর। অন্যদিকে কাঁচা পেঁপে ডায়রিয়া ও জন্ডিস সরাতে সহযোগিতা করে। এছাড়াও আছে আমাদের জাতীয় ফল কাঁঠাল, যাতে আছে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ এবং ভিটামিন এ। সব মিলিয়ে এই ফলগুলো শরীরের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও বেশ সহায়ক। বেশি করে খাবো ফল, বাড়াতে সবার মেধাবল স্লোগানে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরে বিভিন্ন শাখার আসর পর্যায়ে পালিত হয় মৌসুমী ফলের আসর। এরই ধারাবাহিকতায় রাজশাহী রংধনু শাখার বিভিন্ন আসরেও শিশুদের নিয়ে মৌসুমী ফলের আসর অনুষ্ঠিত হয়। কুড়িদের প্রাণবন্ত অংশগ্রহণ, আকর্ষণীয় ও রসালো ফলের বাহারি আয়োজনে অনুষ্ঠান মুখরিত ছিল।
সবগুলো হচ্ছে ফলের নাম বলতে হবে। সবগুলো ফলের নাম কে বলবে?
আমি। আম, কলা, আনারস, খেজুর, মালটা, পেয়ারা, করমচা, আঙ্গুর।
1 2 1 2 3।